গাইস, আমরা এখন আছি সেন্ট মার্টিনের পশ্চিম তীরে। এই জায়গাটার নাম কোনারপাড়া। এখানে সঙ্গে এটা একটা ব্লু লেগুন বিচ রিসোর্ট, খুব সুন্দর একটা ইকো রিসোর্ট এটা। মোটামুটি কোনারপাড়াতে খুব জনপ্রিয় একটা ইকো রিসোর্ট। কিন্তু এটা দেখানোর পেছনে কারণটা হচ্ছে, দেখুন সেন্ট মার্টিনের আর্থিক অবস্থাটা কী, মানে এখানকার যে মানুষের পারিপার্শ্বিক অবস্থা যে কী অবস্থায় আছে। এখানে এরা গরু পালন করছে। অর্থাৎ সেন্ট মার্টিনে এখন পর্যটক তো এমনিতে রমজান মাস পর্যটক নাই, তার উপর সেন্ট মার্টিনের আপনারা জানেন যে গত দুই মাস একটু ভালো ব্যবসা হয়েছিল, এখন তো পর্যটক তো এখন বন্ধই করে দেওয়া হয়েছে, এখানে রেস্ট্রিকশন করা হয়েছে অনেক, এখন পর্যটক টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। যার কারণে এরা খুব দ্রুতই সিদ্ধান্ত নিল পুরা এই জায়গাটাকে একটা ডেইরি ফার্মের মতো করে তারা এখন গরু পালন শুরু করে দিয়েছে। এখানে মোটা তাজাকরণ প্রকল্প আপাতত এটা দিয়ে চলছে, কোরবানি পর্যন্ত তারা এটাই করবে। এবং তারা হয়তো এমন হতে পারে যদি কক্সবাজারের এই সেন্ট মার্টিনের এই এই ইয়াটা, এই নিষেধাজ্ঞাটা যদি দীর্ঘায়িত হয়, তাহলে তারা এই ধরনের কাজগুলোতেই আমার মনে হয় তারা করতে হবে। কিন্তু অনেক অনেক বেশি তারা ইনভেস্টমেন্ট করে ফেলছে এখানে। কিন্তু পর্যটকের যদি এই সীমাবদ্ধতা থাকে কিংবা একদমই নিষেধ থাকে, তখন তো আসলে তাদের করার কিছুই থাকবে না। তা দেখুন, এই যে পর্যটকদের অলস সময় কাটানোর জন্য কত সুন্দর সুন্দর ব্যবস্থা করে রেখেছেন।